আজকে আমরা 20টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর জানব। 41 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর ভেড়ামারা। অপরদিকে 53 নম্বর প্রশ্ন দেখুন, আধুনিক সভ্যতার ভিত্তি কোনটি? সঠিক উত্তর হবে লৌহ। 42 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর জেনেভা। অপরদিকে 54 নম্বর প্রশ্ন, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটি লিখেছেন কে? সঠিক উত্তর হবে অ্যালেন গিন্সবার্গ। 43 নম্বর প্রশ্ন, ইউনেস্কো কর্তৃক 7 মার্চের ভাষণকে ওয়ার্ল্ডস ডকুমেন্টারি হেরিটেজ বা বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করা হয় কত সালে? সঠিক উত্তর 2017 সালে। অপরদিকে 55 নম্বর প্রশ্ন, জেল হত্যা দিবস কবে? সঠিক উত্তর হবে 3ই নভেম্বর। 44 নম্বর প্রশ্ন, বাংলাদেশের কোন দ্বীপ বাতিঘরের জন্য বিখ্যাত? সঠিক উত্তর হবে কুতুবদিয়া। 56 নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্রিকেট দলের প্রথম টেস্ট অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হবে নাইমুর রহমান দুর্জয়। 45 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে ছিলেন? সঠিক উত্তর হবে কামরুল হাসান। অপরদিকে 57 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংসদ ভবনের স্থপতি কে? সঠিক উত্তর হবে লুই I কান। তারপরের প্রশ্ন 46 নম্বর, স্বাধীনতার প্রথম ডাকটিকিট কোন ছবি ছিল? সঠিক উত্তর হবে শহীদ মিনার। 57 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংসদ ভবনের স্থপতিকে লুই I কান। 47 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে ছিলেন? সঠিক উত্তর দীনেশচন্দ্র সেন। 58 নম্বর প্রশ্ন, রেড ইন্ডিয়ান কাদের বলা হয়? সঠিক উত্তর হবে আমেরিকার আদি অধিবাসীগণ। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? সঠিক উত্তর হবে পোল্যান্ড। অপরদিকে 59 নম্বর প্রশ্ন, রোহিঙ্গা শরণার্থীগণ মিয়ানমারের কোন অঞ্চলের অধিবাসী? সঠিক উত্তর হবে নর্থ রাখাইন স্টেট। 49 নম্বর প্রশ্ন, কোন বিজ্ঞানীর নেতৃত্বে পাটের জীবন রহস্য উন্মোচিত হয়? সঠিক উত্তর হবে মাকসুদুল আলম।
অপরদিকে ৬০ নম্বর প্রশ্ন, আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে ডিনামাইট। ৫০ নম্বর প্রশ্ন, জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কতটি? সঠিক উত্তর হবে ৫০টি। ৫১ নম্বর প্রশ্ন, পানামা খাল কোন দুটি মহাসাগরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর হবে প্রশান্ত ও আটলান্টিক। ৫২ নম্বর প্রশ্ন, সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।